বিশ্বকাপের দুই পরাশক্তি আজকে মাঠে নামতেছে, India versus Pakistan. India versus পাকিস্তানের ম্যাচে কিন্তু উত্তেজনা সৃষ্টি হয়, অনেক বিতর্কিত সৃষ্টি হয়। ইন্ডিয়ার পাকিস্তানের ম্যাচ আসলেই কেন জানি মনের মধ্যে একটা জ্বালা দিয়ে ওঠে, কারণ ইন্ডিয়ার পাকিস্তান দুই পরাশক্তি, তারা দুই পরাশক্তি। এখন ইন্ডিয়া চাইবে ম্যাচ জিততে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে ইন্ডিয়া হারবে। আমি যদিও ইন্ডিয়াকে সাপোর্ট করি, কিন্তু আমার কাছে ব্যক্তিগত কেন জানি মনে হয়েছে আজকে ইন্ডিয়া হারবে। কারণ কি, পাকিস্তান কিন্তু মরিয়া হয়ে উঠেছে ম্যাচ জিতার জন্য। কারণ সমীকরণ আছে, তারা যদি সুপার এইটে যাওয়ার চায় তাহলে ইন্ডিয়া কিন্তু হারাইতে হবে। পাকিস্তান কিন্তু ইউএসের কাছে অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে কিন্তু হারছে এবং পাকিস্তান চাইবে আজকের ম্যাচটায় ভারতের এগেইনস্টে তারা জিততে। এবং তারা যদি না জেতে তাহলে বিশ্বকাপের ওখান থেকেই তারা বাড়ির টিকিট ধরতে হবে, সমীকরণ অনেক মিলাতে হবে। আর পাকিস্তানের ক্ষোভ আছে, এশিয়া কাপে আমরা দেখছি, কাপেই দেখছি, সেখানে ইন্ডিয়া কিন্তু হারাইছে পাকিস্তানকে, এটা কিন্তু পাকিস্তানের একটা ক্ষোভ আছে। তো সে কারণে বললাম পাকিস্তান কিন্তু চাইবে কিন্তু ম্যাচ জিততে। অপরদিকে ওপেনিং টিম ইন্ডিয়াও কিন্তু চাইবে ম্যাচ জিততে, কারণ পাকিস্তানের সাথে ইন্ডিয়ার শত্রুতা, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের শত্রুতা সেম, দুই দলেরকে শত্রুতা। এখন মোট বিষয় হচ্ছে ম্যাচ জিতবে কে সেটা এখন দেখার বাকি। অ্যাজ এ পিপল হিসেবে, অ্যাজ এ দর্শক হিসেবে, অ্যাজ এ ফ্রেন্ড ফলোয়ার হিসেবে বলাটা খুব মুশকিল যে পাকিস্তান ম্যাচ জিতবে বা ভারত ম্যাচ জিতবে। দিন শেষে যারাই ভালো খেলবে, দিন শেষে যারাই ভালো খেলবে তারাই কিন্তু ম্যাচটা জিতবে। আর একটা কন্ডিশন আছে, আমরা কিন্তু ভারতের খেলাটা দেখছিলাম, আমাদের এগেইনস্টে, বাংলাদেশের এগেইনস্টে যেটা খেলা হলো, সেখানে কিন্তু ভারত কিন্তু টসে জিতে কিন্তু ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু আজকে ভারত এই ভুলটা করবে না। কিন্তু আজকে পাকিস্তানের এগেইনস্টে ভারত এই ভুলটা কোনোভাবে করবে না, তারা টসে জিতিয়ে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেবে। কারণ আমরা কিন্তু দেখেছি শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা, পাকিস্তান থেকে শুরু করে ব্যাক টিমের কিন্তু ভরাডুবি, যারাই টস জেতে তারাই কিন্তু ফিল্ডিং নেয় এবং যারা আগে ব্যাটিং করে তারা কিন্তু রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে, দোকানে দোকানে হয়ে যায়। এই দিক দিয়ে কিন্তু বিবেচনা করি বলা যায় যে ভারত টসে জিতলে কিন্তু ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে। ওপেনিং টিম পাকিস্তান, তারও সেম অবস্থা, তারাও টস জিতলে তারা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেবে, তারাও চাইবে ভারতকে ব্যাটিং দিতে। কিন্তু ভারতকে হারানো এতটা সহজ না, ভারতকে হারানো এতটা সহজ না, কারণ ভারতের বিগ বিগ প্লেয়ার আছে। আর একটা ভারতের দর্শকদের জন্য, ভারতবাসীদের জন্য দুঃসংবাদ হচ্ছে কি, আজকের ম্যাচে হয়তো রোহিত শর্মা খেলবে না, কারণ রোহিত শর্মা প্র্যাকটিস করতে গিয়ে কাঁধে চোট পেয়েছে। এটা বিভিন্ন রকমের গণমাধ্যমগুলো নিশ্চিত করেছে। এখন আক্ষরিকভাবে বলা যাচ্ছে না, আক্ষরিকভাবে বলা যাচ্ছে না যে রোহিত শর্মা খেলবে কি না। তারা যেহেতু বলছে খেলবে না, so that's it, enough is enough.
রোহিত শর্মা খেলবে না ইনজুরির কারণে। আমরা যদি ভারতের স্কোয়াডটার দিকে তাকাই তাহলে কিন্তু না, আমাদের কোনোভাবে হারাটা সহজ হবে না, আমাদের হারাতে খুব টাফ ব্যাপার হয়ে যাবে। পাকিস্তানের কিন্তু ভালো ভালো ব্যাটিং আছে, রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পান্ত মামারা কিন্তু দুর্দান্ত লেভেলে ভালো খেলতেছে, মামারা কিন্তু দুর্দান্ত লেভেলে ভালো খেলতেছে। আর একটা মোট পয়েন্ট হলো, টার্নিং পয়েন্টটা হচ্ছে পাকিস্তানের এগেনস্টে কিন্তু বিরাট কোহলি কিন্তু রান পায়, মামা কিন্তু যথেষ্ট লেভেলে রান পায়। মোট কথা হচ্ছে ভারতের ব্যাটিং টোটালি কিন্তু ভালো আছে। অন্যদিকে আছে দুবে, জাদেজা, হার্দিক পান্ডিয়া, তারা মামারা আগ্রাসী মুড নিয়ে খেলে। সেম পাকিস্তানেরও কিন্তু ভালো ভালো ব্যাটিং আছে। এখন নিজেকে প্রুভ করতে হবে কতটুকু খেলতে পারে। মোট বিষয়টা হচ্ছে নিজেকে প্রুভ করা। আমরা যদি পাকিস্তানের একটু ব্যাটিংয়ের দিকে তাকাই, বাবর আজম, রেজওয়ান, ওসমান খান, ফখরুজ্জামান মামারা যথেষ্ট লেভেলের ভালো খেলে। এবং আমরা যদি একটু দুই দলের বোলিংয়ের দিকে তাকাই, সেখানে দেখব বুমরা, সিরাজ, আরদীপ সিং মামারা কিন্তু যথেষ্ট লেভেলের ভালো বোলিং করে। এবং আমরা যদি পাকিস্তানের সেম বোলিংটার দিকে তাকাই তাহলে দেখতে পারবো শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ আমির এবং হারিস রৌফ। আমার কাছে কেন জানি আজকে মনে হচ্ছে যে শাহিন শাহ আফ্রিদি 3টে প্লাস উইকেট পাবে এবং ওপেনিং টিমের বুমরাও কিন্তু 3টে উইকেট পাবে। এখন নিজেকে প্রুভ করার বাকি, এখন নিজেকে প্রুভ করতে হবে কে কতটুকু খেলতে পারবে এবং দিন শেষে যারাই ভালো খেলবে তারাই কিন্তু ভালো একটা দেশের জন্য রেজাল্ট নিয়ে আসবে। এবং আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সাবস্ক্রাইবার করলে অনেক খুশি হব। অ্যান্ড thanks for watching. এবং কমেন্ট করতে ভুলবেন না, আজকের ম্যাচে কে জিতবে, ভারত নাকি ইন্ডিয়া, কমেন্ট করে জানাবেন।